রাতে ঘুমের মধ্যে অনেক শিশুরই মুখ থেকে লালা পড়ে বালিশ ভিজে যায়, যা বিরক্তিকর সমস্যা। আর এই মুখ দিয়ে লালা পড়া দূর করার জন্য অনেক মায়েরা ছোটেন হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। লালা কি? লালা বা স্যালাইভা মুখের ভেতর নিঃসৃত তরল, যা মুখের স্বাস্থ্য ভালো রাখতে অন্যতম ভূমিকা রাখে। তবে কিছু শিশুর ক্ষেত্রে এই লালা নিঃসরণের মাত্রা বেশি দেখা যায়। কথা বলার সময়, ঘুমের মধ্যে বা এমনিতেই তাদের লালা গড়িয়ে পড়ে। এটা কি খারাপ? সাধারণত বয়স 2 বছর হওয়ার পরও লালা পড়াটা অস্বাভাবিক হতে পারে। প্রয়োজন পড়তে পারে চিকিৎসকের পরামর্শের। আজকে লালা পড়ার কারণ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। শিশুদের মুখ দিয়ে লালা পড়ার প্রধান কারণ হলো দাঁত ওঠা, যা সাধারণত 6 মাস বয়সের পর শুরু হয় এবং এই সময়ে অতিরিক্ত লালা তৈরি হয়। এছাড়া সর্দি কাশি, মুখের ভেতর ক্ষত বা প্রদাহ, স্নায়বিক সমস্যা যেমন সেরিব্রাল পালসি অথবা মুখগহ্বরের পেশিগুলির দুর্বলতাও এর কারণ হতে পারে। শিশুদের সাধারণত 6 মাস বয়সের পর দাঁত উঠা শুরু হয়। তখন তারা হাতের কাছে যা পায় তাই কামড়াতে চায়। এ সময় তারা শুলশুল বা অস্বস্তি অনুভব করে, জ্বর আসতে পারে।
হয়ে থাকে অতিরিক্ত লালা নিঃসরণ। শিশুরা সহজে ঠান্ডা সর্দিতে আক্রান্ত হয়। এ সময় নাক দিয়ে পানি পড়ে, শ্বাস নিতে কষ্ট হয়, অ্যালার্জি হতে পারে। এসব অবস্থায় অতিরিক্ত লালা নিঃসরণ হতে পারে। স্নায়ুর সমস্যা, বিশেষ করে facial nerve, cerebral palsy, trigeminal নার্ভের সমস্যায় এমন হতে পারে। মুখের মধ্যে কোনো ক্ষত, সাইনাস বা টনসিলে প্রদাহ সহ কিছু সংক্রমণ থেকে অতিরিক্ত লালা পড়তে পারে। লোভনীয় বা টক জাতীয় খাবারেও লালা বেশি পড়ে। জীবের অস্বাভাবিকতা, ঠোঁট বন্ধ না হওয়া, ঠোঁট বা তালুকাটা বদভ্যাস, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, দাঁতের নতুন ফিলিং করানো, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এলোমেলো ও ফাঁকা দাঁতের কারণেও লালা পড়ে বেশি। হোমিওপ্যাথিক চিকিৎসা। লালা ঝরার জন্য বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক প্রতিকার ব্যবহার করা হয়। ব্যক্তির অনন্য লক্ষণের উপর নির্ভর করে ওষুধ নির্বাচন করা হয়ে থাকে। সাধারণত বিকল্পগুলির মধ্যে রয়েছে মার্কিউরিয়াস সলিবিউলিস, ফাইলোকার্পাস এবং সেনিকিউলা ও ফালসিটিলা। লালা ঝরার জন্য সাধারণ হোমিওপ্যাথিক প্রতিকারগুলো কি কি, আসুন জেনে নিই। হোমিওপ্যাথিক প্রতিকার কীভাবে বেছে নেবেন? হোমিওপ্যাথি একই রকম নিরাময়, একই রকম নীতির উপর ভিত্তি করে এবং উপযুক্ত প্রতিকার নির্ধারণের জন্য ব্যক্তির ব্যক্তিগত লক্ষণগুলির উপর দৃষ্টি নিবন্ধন করে। শুধুমাত্র লালা পড়ার উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক অন্যান্য বিষয়গুলি বিবেচনা করবেন, যেমন দিনের বেলা দিনের কোন সময় সবচেয়ে বেশি লালা ঝরে, অন্যান্য লক্ষণের উপস্থিতি যেমন গলা ব্যথা, নিঃশ্বাসের দুর্গন্ধ বা জ্বর, রোগীর সামগ্রিক মানসিক অবস্থা। মার্কুরিয়াস সলিবিউলিস এই প্রতিকারটি প্রায়শই অতিরিক্ত লালা ঝরার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন অন্যান্য লক্ষণগুলির সাথে থাকে, যেমন গলা ব্যথা, নিঃশ্বাসের দুর্গন্ধ, রাতে ঘাম এবং সংবেদনশীল মাড়ি।
পাইলোকার্পাস জাবরান্ডি গাছ থেকে তৈরি এই প্রস্তুতিটি বিশেষভাবে হোমিওপ্যাথিতে অতিরিক্ত লালা ঝরার সমস্যা সমাধানের জন্য ব্যবহার হয়, তাই হাইপার সেলিভেশন নামেও পরিচিত। সেনিকিউলা স্বাস্থ্য পরামর্শ প্ল্যাটফর্ম লাইব্রেট ওয়েবসাইটে এই প্রতিকারটি 2 বছর বয়সী শিশুর অতিরিক্ত লালা ঝরার কথা সুপারিশ করা হয়েছে। ফালসেটিলা বিশেষভাবে লালা ঝরার জন্য নয়, তবে এটি শিশুদের জন্য বিবেচনা করা যেতে পারে যারা দাঁত উঠার সাথে সম্পর্কিত লালা ঝরার সম্মুখীন হচ্ছে। এই ক্ষেত্রে উর্মি হোমিও হল লালা ঝরার কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।